রে রহমতি মেল রে, শিগগিরই চড়ো না ভাই নইলে গাড়ি ফেল রে, মাদানী রেল রে, পানি কই মাদানী রেল রে।
টাকাটা টাকাটা ওই রুমালে দিয়ে আয় যা, ওই যে এই নিচ্ছে তুলতে।
ড্রাইভার যিনি, এ গাড়ির ড্রাইভার যিনি, মোদের মাদানি তিনি, এ গাড়ির ড্রাইভার যিনি, মোদের মাদানি তিনি, না লাগে কয়লা পানি, না মোবিল না তেল রে, মাদানী রেল রে, রহমতি মেল রে, শিগগিরই চড়ো না ভাই নইলে গাড়ি ফেল রে। আল্লাহ নবীর রেল এ জান্নাতের, এ গাড়ির কবরি হার স্টেশন, জান্নাতি হার জাংশন, কবরি হার স্টেশন, জান্নাতি হার জাংশন, না হবে অ্যাক্সিডেন্ট, না ডাউন না ফেল রে। মাঝে মাঝে ট্রেন ডাউন হয় না, অ্যাক্সিডেন্ট হয় না, কিন্তু ইনশাল্লাহ এই ডাউন ডাউন হবে না, অ্যাক্সিডেন্ট হবে না ইনশাল্লাহ। দিনের বেলা আজকে সময় নেই, আপনাকে এক এক লাইন আপনাকে দাঁড় করাতাম। ইসলাম কখনো ডাউন হয় নাই, হবে না, অ্যাক্সিডেন্ট হয় নাই আর হবে। হ্যাঁ, কবরি আর স্টেশন, জান্নাতি আর জাংশন, না হবে অ্যাক্সিডেন্ট, না ডাউন না ফেল রে, মাদানী রেল রে। চাঁদ সূর্য আর গ্রহ তারা, যাকে দিতেন কর বাদশাহ। বলো বলো বলো, কোন গজলটা শোনাই তোমাকে?
এমদাদুল এমদাদুল ইসলাম এক হাজার টাকা।
হাফেজ এমদাদুল্লাহ, শুধু এমদাদুল, মোহাম্মদ এমদাদুল, হাফেজ এমদাদুল কিছু দেয় নাই?
মোহাম্মদ ইমদাদুল্লাহ এক হাজার টাকা। রফিকুল ইসলাম আর রেজাউল।
গোলাবাড়ি।